JINIA's টুকিটাকিতে আমি জিনিয়া তোমাদের সকলকে বেঙ্গল ফিউশনে স্বাগত জানাই। ছোট্ট সমস্যা ছোট্ট সমাধান। আজকের আমার আলোচনার বিষয় হলো মুচমুচে আলু ভাজা কিভাবে বানাবে অতি সহজে। মুচমুচে আলু ভাজা খেতে কিন্তু সকলে খুব ভালোবাসে, সে ছোটই হোক কিংবা বড়। ডালের সঙ্গে আলু ভাজা যেন জমে যায়, কিন্তু অনেকেই এটা ঠিকমতো বানাতে পারে না এবং আমার কাছে লিখেও পাঠিয়েছে কিভাবে বানাবে। যদিও আমি খুব সহজ করে তাদেরকে বলে দেবো। প্রথমে পরিমাণ মতো আলু পাতলা পাতলা করে একটু কেটে নাও, তারপরে দু ঘন্টা মতো নুন জলের মধ্যে ভিজিয়ে রাখো। নুন জল থেকে তুলে আগে এমনি জলে ধুয়ে নাও। এই কারণেই ধুয়ে নেবে, যেহেতু নুন জলে ভিজিয়েছিলে আর নুনের পরিমাণটা যেহেতু একটু বেশি ছিল তাই নুন হয়ে যেতে পারে, তাই ধুয়ে নিতে বলছি। তারপর হয় ঝুড়িতে কিংবা ফুটো ফুটো যে বাটিগুলো থাকে তার মধ্যে ঢেলে দিয়ে জলটা ঝরিয়ে দাও। কড়াই তেল বসাও, তেলটা বেশ পরিমিত দিতে হবে, মানে একটু বেশিই দিতে হবে, না হলে কিন্তু এরকম মুচমুচে হবে না। তারপর অল্প অল্প পরিমাণে দিয়ে যতটা তোমার লাগবে সেই বুঝে ছাঁকা তেলে ভেজে নাও এবং আস্তে করে সেটাকে তুলে নাও। তারপর তার মধ্যে হয় লঙ্কা গুঁড়ো, না হলে গোলমরিচ গুঁড়ো দিয়ে খেয়ে নাও। তোমার রান্নার তারিফ না করে কিন্তু কেউ থাকতে পারবে না। কেমন লাগলো বন্ধুরা আমার এই পর্বটা সেটা কিন্তু আমাকে জানাতে ভুল করো না। যদি তোমার ভালো লাগে এই পর্বটা তাহলে সকলের সঙ্গে শেয়ার করো, তোমাদের মতামত জানাও, আর বেঙ্গল ফিউশনকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আজকে আমি এখানেই শেষ করছি। নমস্কার।